5ই আগস্ট 2024 বাংলাদেশ থেকে পালিয়ে দিল্লিতে আশ্রয় নেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ছাত্র জনতার বিশাল বিপ্লবের ফলে তিনি দেশ ছাড়তে বাধ্য হন এবং এই ঘটনাকে আগেই দায়ী করেন আমেরিকার বাইডেন সরকারকে এবং ঘটনার পরও তিনি বলেছিলেন যে আমেরিকার কারণেই বাংলাদেশে অশান্তি এবং তাকে দেশ ছাড়তে হয়েছে। সকলেই মনে করেছিল আমেরিকার ডিপ স্টেট, আমেরিকার বাইডেন সরকার শেখ হাসিনাকে উৎখাত করেছে। আর তারপর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় বসেন, অনেকেই সন্দেহ করেছিলেন পিছনে চীন নেই তো। অনেকেই বলেছিলেন পাকিস্তানকে দিয়ে খেলাচ্ছে চীন এবং আমেরিকা। আবার অনেকে এও বলেছিলেন আমেরিকা পাকিস্তানকে দিয়ে খেলাচ্ছে আর চীন পাকিস্তানের হাত থেকে সেই খেলার রাশ ধরে বাংলাদেশকে কবজায় নিতে চাইছে। বিভিন্ন জন বিভিন্ন রকম মতামত দিয়েছেন। তার মধ্যে আমরা যদি একটা মিল খুঁজি, সেই মিলটা হলো চীন, পাকিস্তান এবং আমেরিকার খেলা। অর্থাৎ আমেরিকা ও চীন পাকিস্তানকে দিয়ে বাংলাদেশে খেলাচ্ছে। আমেরিকার স্বার্থ বাংলাদেশ সে কর্তৃত্ব কায়েম করা, চীনের লক্ষ্য বাংলাদেশে কর্তৃত্ব কায়েম করা। ঠিক তেমনিভাবে পাকিস্তান এখানে দেখলো কি, যদি বাংলাদেশকে তারা নিজেদের গ্রিপে নিতে পারে চীন অথবা আমেরিকার সাহায্যে, তাহলে ভারতকে তারা অস্থির করতে পারবে। আর এই ভারতকে চাপে রাখার কৌশল খানিকটা চীনেরও আছে, বাইডেনেরও ছিল। ক্ষমতা বদলের পর, বাইডেন চলে যাওয়ার পর, আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের পর ডোনাল্ড ট্রাম্প বসেন। তারপর অনেকেই ভেবেছিলেন এবার মোহাম্মদ ইউনূসের গদি চলে গেছে, চলে যাবে। বেশ কিছু সংবাদ মাধ্যম যখন তখন ইউনূস সরকারের চেয়ার হটিয়ে সেনা শাসন, যখন তখন ইউনূসের সরকারের চেয়ার, ক্ষমতা সবটাই চলে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে আবার ফিরবে, প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন, এমন অনেক ঘটনা কিন্তু সংবাদ মাধ্যম, সমাজ মাধ্যমে রটেছে। স্বাভাবিকভাবে বাংলাদেশে এখন নতুন আরেকটি গুজব রটেছে, এপ্রিলে বাংলাদেশে বিরাট পরিবর্তন হতে চলেছে। তার মধ্যেই ইউনূস গেলেন চীনে, আর চীন থেকে সাহায্য এবং ঋণের তিনি বার্তা পেয়েছেন, তাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সাহায্য করার এবং ঋণ দেওয়ার। এরপর তিনি যখন দেশে ফিরলেন, অর্থাৎ মোহাম্মদ ইউনূস দেশে ফিরলেন, তখন পাকিস্তান আবার বাংলাদেশকে নানা রকমভাবে সহযোগিতা করার কথা বলেছেন, এমনটা সূত্রের খবর। এমনকি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ তিনি আবার ইউনুসকে ফোন করেন। আর অনেকেই বলছেন ভয়ে কাঁপছে, থরথর করে কাঁপছে নয়াদিল্লি, উদ্বিগ্ন নয়াদিল্লি, জল মাপছে নয়াদিল্লি, এরকম বিভিন্ন এজেন্ডায় চলা সংবাদ মাধ্যমগুলো বিভিন্ন প্রতিবেদন করছে। কিন্তু নয়াদিল্লি কি চুপ বসে আছে? 1971 সাল ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, সেই সময় আমেরিকা পারেনি, চীন পারেনি। 2025, 1971 সালের সময়ের ইন্ডিয়া আর 2025-এর ইন্ডিয়া অনেক পার্থক্য, আকাশ থেকে পাতাল। 1971 সালের আগে চীন ভারতের সঙ্গে যুদ্ধ করেছিল, অনেক ক্ষতি করেছিল। সে সময় পাকিস্তানও ভারতের সাথে নানা রকমভাবে ছায়াযুদ্ধ চালিয়ে গেছে। আর পাকিস্তানকে সবক শেখানোর জন্য দু টুকরো করে দেয় ইন্দিরা সরকার। নরেন্দ্র মোদী সরকার সেই সরকারের তুলনায় অনেক বেশি শক্তিশালী। উল্টো দিকে আমরা যদি দেখি পাকিস্তান ঠিক ততটাই দুর্বল। আর এক দুর্বল বাংলাদেশকে নিয়ে পাকিস্তান এখন আবার খেলতে নেমেছে। আর চীন বনাম আমেরিকা যুদ্ধ এখান থেকেই সূত্র হতে পারে বলে অনেকেই মনে করছেন, কারণ অশান্ত আছে মায়ানমার, অশান্ত আছে মণিপুর। এই মায়ানমার, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, মণিপুর, এই অঞ্চল নিয়ে আমেরিকা এবং চীনের একটা খেলা আছে, অর্থাৎ চীন বনাম আমেরিকা। আর ভারত তলে তলে তৈরি হচ্ছে। এখানে চীন বা আমেরিকা যে কেউ একজন ভারতের পক্ষ নিতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিকভাবে যে কোনো পরিস্থিতিতে যাতে কোনো চাপ তৈরি না হয় সে দিক থেকে সমস্ত রকম কাজ ইতিমধ্যেই ছকে ফেলেছে অজিত ডোভাল, ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, এবং ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। এবং ইউনুসকে ফোন করা নিয়ে শাহবাজ যে প্রধানমন্ত্রী পাকিস্তানের, সেটা নিয়ে ইতিমধ্যেই সংবাদ মাধ্যমগুলো তারা বিভিন্ন রকম প্রতিবেদন করেছেন এবং আনন্দবাজার পত্রিকা বলছেন, বিমস্টেকের বৈঠকে আগামী বৃহস্পতিবার থাইল্যান্ডে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের দেখা হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। কিন্তু তাদের মধ্যে কোনো পার্শ্ব বৈঠক হচ্ছে কি? পরিস্থিতি যে রকমভাবে ঘোরালো হচ্ছে তাতে এখনো পর্যন্ত এই বৈঠকের সম্ভাবনা ক্রমশই ক্ষীণ হচ্ছে বলে মনে করছেন কূটনৈতিক মহলের একাংশ। যদিও সাউথ ব্লকের তরফে সরকারিভাবে এ নিয়ে মুখ খোলা হয়নি। ঈদের দিন শুভেচ্ছা জানাতে ইউনুসকে ফোন করেন খোদ পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তারপর তিনি জানিয়েছেন, উভয় দেশের সম্পর্ককে আরও মজবুত করার ব্যাপারে তাদের মধ্যে কথা হয়েছে। তার আশা, ইসলামাবাদ ঢাকার মধ্যে ভবিষ্যতের সম্পর্ক আরও উজ্জ্বল হবে। পাক প্রধানমন্ত্রী ইউনুস ঘনিষ্ঠতাকে স্বাভাবিকভাবেই সুনজরে দেখছে না নয়াদিল্লি, কারণ গত কয়েক মাসে সেদেশে আইএসআই এর সক্রিয়তার সঙ্গে ভারত বিরোধিতার সরাসরি যোগ রয়েছে বলে মনে করছেন গোয়েন্দারা। যদিও ঈদের শুভেচ্ছা জানিয়ে বাংলাদেশের সরকার এবং সেদেশের নাগরিকদের উদ্দেশ্যে চিঠি দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও। ইউনুসের সঙ্গে ফোনালাপের পরে সমাজ মাধ্যমে পাকিস্তানের প্রধানমন্ত্রী লিখেছেন, 22 এপ্রিল বাংলাদেশ সফরে যাবেন পাক উপপ্রধানমন্ত্রী ইশাক দার, তার সঙ্গে ব্যবসায়ীদের একটি প্রতিনিধি দলও যাবে। পাকিস্তানের সঙ্গে প্রধানমন্ত্রী ইউনুসের সঙ্গে পাক প্রধানমন্ত্রীর ফোনালাপ এবং তার সাম্প্রতিক চীন সফরের উপরে কড়া নজর রেখেছে নয়াদিল্লি। তিনি যেভাবে চীন ও পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়াতে তৎপর, তাতে মোদী সরকার যথেষ্ট হতাশ। আর তাই এই পরিস্থিতিতে ঢাকার আবেদন সাড়া দিয়ে বিমস্টেকে মোদী ইউনুস পার্শ্ব বৈঠকের সম্ভাবনা ক্রমশ কমছে বলেই মনে করছেন বিদেশ মন্ত্রকের আধিকারিকরা। ইউনুস দায়িত্ব নেওয়ার পর থেকে ভারত বারবার বাংলাদেশে হিন্দু নিপীড়ন বন্ধের কথা জানিয়েছেন, কিন্তু ইউনুস সরকার এই ব্যাপারে কার্যত উদাসীন। দ্বিতীয়ত, সম্প্রতি চীনে গিয়ে ইউনুস তিস্তা প্রসঙ্গ তুলেছেন, পরিকাঠামো উন্নয়ন ও দুদেশের যোগাযোগ বাড়ানোর কথা বলেছেন। তার আমলে বাংলাদেশ পাকিস্তান ক্রমশ সম্পর্ক গতিশীল হচ্ছে। সাউথ ব্লকের একটা বড় অংশের মতে পাকিস্তান এবং চীনের সঙ্গে বাংলাদেশের অতি ঘনিষ্ঠতা আসলে ভারতকে চাপে রাখার কৌশল, কারণ পাকিস্তানের অর্থনীতির যা অবস্থা তাতে তারা বাংলাদেশের তেমনভাবে সাহায্য করতে পারবে না, বরং সেদেশের মাটিকে ব্যবহার করে ভারত বিরোধী জঙ্গি তৎপরতা বাড়াতে মদত দেবে। আর বেইজিং আর্থিকভাবে ঢাকাকে সহায়তা করলেও তারা সে ঋণের জালে জড়িয়ে ফেলবে না তার নিশ্চয়তা কোথায়, যার সাম্প্রতিক উদাহরণ শ্রীলঙ্কা। সাউথ ব্লকের আরও একটি অংশের যুক্তি, ইউনুস চীন পাকিস্তানের সঙ্গে সখ্যতা বাড়িয়ে ঘরোয়া রাজনীতিতে ভারত বিরোধী জিগির বজায় রাখতে চাইছেন। সেই সুযোগে নির্বাচন আরও পিছিয়ে দিয়ে কট্টরপন্থীদের তিনি সুবিধা করে দিতে পারেন। চীন সফরে গিয়ে ইউনুস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলিকে সেভেন সিস্টার্স বলা হয়, এগুলো স্থলবেষ্টিত, আমাদের সঙ্গে সমুদ্রের যোগ আছে, চাইলে চীন তা ব্যবহার করে তাদের অর্থনীতিকে আরও সম্প্রসারিত করতে পারে।
মোদী সরকারের বিদেশ নীতি নিয়ে প্রশ্ন তুলেছেন এখানেই বিরোধীরা। কংগ্রেসের পবন খেরা সমাজ মাধ্যমে লিখেছেন, বাংলাদেশ ভারতকে ঘিরে ফেলার জন্য চীনকে আমন্ত্রণ জানাচ্ছে। বাংলাদেশের সরকারের এই মনোভাব আমাদের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। আমাদের বিদেশ নীতি এতটাই দুর্বল হয়ে গিয়েছে যে দেশের গঠনে ভারতের প্রধান ভূমিকা ছিল, সেই দেশও আজ আমাদের বিরুদ্ধে শক্তি সংগ্রহে লিপ্ত। যে কংগ্রেস এই কথা বলছে, সেই কংগ্রেস আজ এই ঘটনার মূলে, এটাও অনেকে বলছেন। কারণ যখন বাংলাদেশ দেশের জন্ম হয়েছিল তখন যদি চিকেন নেকটাকে মুছে ফেলতে পারত বাংলাদেশের চট্টগ্রাম, সিলেট, রংপুর এই বিশাল একটা অংশ যদি নিয়ে নিত ভারত, তাহলে আজকের এই জটিলতা তৈরি হতো না। শুধু তাই নয়, সুযোগ থেকেও সুযোগ পেয়েও ইন্দিরা সরকার সেই সুযোগ কাজে না লাগিয়ে বাংলাদেশে বরং ভারত বিরোধী একটা জিগির সবসময়ের জন্য তৈরি হয়েছিল যখন কংগ্রেসও ক্ষমতায় ছিল সেই সময় থেকে। আর যে কারণে ইন্দিরার কথা শোনেননি খোদ বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান, আর সে কারণেই তাকে খুনও হতে হয়েছিল। স্বাভাবিকভাবে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো ছিল এমন নয়। আসলে বাংলাদেশ নিয়ে চীন, পাকিস্তান, আমেরিকার এই খেলা এতদিন হয়নি, কিন্তু এই খেলা কেন এখন হচ্ছে? আর ভারত কি এতই বোকা যে এই মুহূর্তে যারা দায়িত্বে আছেন, বিশেষ করে এস জয়শঙ্কর, অজিত দোভালরা, তারা কি এতটাই বোকা যে তারা কিছুই বুঝতে পারছেন না? কংগ্রেস বুঝে যাচ্ছে, আর কংগ্রেস যেটা বুঝছে তারা সেটা বুঝতে পারছেন না, তারা চুপচাপ ললিপপ খাচ্ছেন। এ কথাও তো মানা যায় না।